Hello viewers, welcome to my YouTube channel. তোমাদের সকলকে GS TUTIONIX স্বাগত জানাই। তোমাদের যে দশম শ্রেণীর দ্বিঘাত করণী শুরু করেছিলাম, আজকে এর আগের ভিডিওতে দুইয়ের দাগের অঙ্কগুলো করেছিলাম, আজকে তিনের দাগের এবং চারের দাগের অঙ্কগুলো করাবো। তো দেখতে থাকো ভিডিওটি। তিনের দাগের প্রথমে অঙ্ক আছে, যদি এক্স ওয়ান সমান দুই এবং ওয়াই সমান সমান তিন, জেড সমান সমান ছয় হয়, তবে three root x by root y plus root z minus four root y by root z plus root x plus root z by root x plus root y এর মান নির্ণয় করতে হবে। তো দেখতে থাকো অঙ্ক। প্রথমে মানটা বসিয়ে লিখছি তিন, এক্সের জায়গায় কত আছে? এক্সের জায়গায় আছে দুই, তাহলে দুই বসালাম। রুট ওয়াই, রুট ওয়াইয়ের জায়গায় তিন, রুট জেডের জায়গায় ছয়, মাইনাস ফোর ওয়াইয়ের জায়গায় তিন, জেডের জায়গায় ছয়, এক্সের জায়গায় দুই, প্লাস জেডের জায়গায় ছয়, এক্সের জায়গায় দুই, ওয়াইয়ের জায়গায় তিন। শুধু মানটা বসালাম। এখানে যেহেতু বলে দিয়েছিল এক্স ওয়ান সমান দুই, ওয়াই সমান তিন, জেড সমান ছয়, যেখানে এক্স আছে তার বদল দুই বসিয়েছি, ওয়াইয়ের জায়গায় তিন, জেডের সময় হ্যাঁ জেডের জায়গায় ছয়। এবার এটা কীভাবে করছি দেখো, প্রথম রাশি three root two by root three plus root ছয়, এটা আমি সুবিধার জন্য কি করতে পারি দেখো, এইভাবে করতে পারো। এই যে বড় রুট ছয় আছে যেটা, সেটা আগে লিখছি, ছোটোটা পরে লিখছি। এবার এটাকে এটাতে কী দিয়ে গুণ করতে হবে, শুধু ওয়াই দিয়ে গুণ করতে হবে, সাইনটা চেঞ্জ করতে হবে, root six minus root three. লবকেও তবে গুণ করতে হবে root six minus root three দিয়ে। কিভাবে গুণ করছি দেখো, এইটার সাথে যদি এটা গুণ করি, তিন করতে তিন আর ছয় দুগুণি বারো, মাইনাস তিন করতে তিন, তিন দুগুণি ছয়। এবার এখানে একটা রুট ছয়, এখানে একটা রুট ছয়, তাহলে রুট ছয় তার স্কোয়ার করে দিলাম, প্লাস আর মাইনাসে মাইনাস, রুট থ্রি আর রুট থ্রি তার স্কোয়ার, রুট থ্রি তার স্কোয়ার হয়ে গেল।
তাহলে এটা three root twelve three root six, root সিক্সের স্কোয়ার মানে ছয়, রুট থ্রি স্কোয়ার মানে তিন। তাহলে ওপরে যদি তিন কমন নিই, পরে থাকবে বারো মাইনাস রুট সিক্স, এ রুট বারো মাইনাস রুট সিক্স, নিচে ছয় থেকে তিন বাদ দিলে হবে তিন, ওপরকার তিন আর নিচেরকার তিন যদি কেটে দিই তাহলে থাকছে রুট বারো মাইনাস রুট সিক্স। এবার এটা দ্বিতীয় রাশি দেখো, দ্বিতীয় রাশি দ্বিতীয় রাশি আছে four root three by root six plus root two. তাহলে এটাকে গুণ করতে হবে root six minus root two দিয়ে, তাহলে ওপরটাকেও গুণ করতে হবে root six minus root two. কীভাবে গুণ করবো দেখো, চারের সঙ্গে যদি এটা গুণ করি, চার করতে চার, তিন ছয় আঠেরো, মাইনাস আছে মাইনাস, চার করতে চার, তিন দুগুণি ছয়, নিচে রুট সিক্স আর রুট সিক্স রুট সিক্স তার স্কোয়ার, প্লাসে মাইনাসে মাইনাস রুট টু তার স্কোয়ার। উপরে যদি চার কমন নিই তাহলে পরে থাকবে রুট আঠেরো মাইনাস রুট সিক্স, নিচে ছয় মাইনাস দুই, তাহলে রুট আঠেরো মাইনাস রুট সিক্স, ছয় থেকে দুই বাদ দিলে হবে চার, উপরকার চার নিচেকার চার কেটে যাবে, তাহলে রুট আঠেরো মাইনাস রুট সিক্স। এবার তৃতীয় রাশি দেখো, তৃতীয় রাশি তৃতীয় রাশি আছে রুট জেড রুট ছয় by root two root three. তো এটা কি করবে, বড়টা আগে লিখবে রুট থ্রিটা, তারপর রুট টু, তাহলে এটাকে গুণ করতে হবে root three minus root two দিয়ে, লবকেও তবে গুণ করতে হবে root three minus root two দিয়ে। কীভাবে গুণ করবে, রুট সিক্স আর রুট থ্রি গুণ করলে রুট আঠেরো মাইনাস ছয় দুগুণি বারো, রুট বারো, নিচে রুট থ্রি তার square plus minus minus root two তার স্কোয়ার, তাহলে রুট আঠেরো মাইনাস রুট বারো, নিচে হবে তিন বিয়োগ দুই, তাহলে তিন থেকে দুই বাদ দিলে এক হয়, মানে ওপরে যা আছে তাই হবে, এক দিয়ে ভাগ করলে, তাহলে তৃতীয় রাশি হয়ে গেল।
এবার প্রশ্ন মতে প্রশ্ন মতে প্রথম অংশ কী ছিল, বেরিয়েছে রুট বারো মাইনাস রুট ছয়, তারপর কোন চিহ্ন আছে মাইনাস, তাহলে মাইনাস চিহ্ন দিলাম। তারপর দ্বিতীয় রাশি আছে রুট আঠেরো মাইনাস রুট ছয়, প্লাস আছে প্লাস চিহ্ন দিলাম। রুট বারো, রুট তৃতীয় রাশি লিখছি রুট আঠেরো মাইনাস রুট বারো, আর ব্র্যাকেটটা তুলে দিচ্ছি, রুট বারো minus root six minus root আঠারো মাইনাসে মাইনাসে plus root six plus root আঠারো মাইনাস রুট বারো, তাহলে রুট প্লাস বারো রুট মাইনাস বারো root six root plus six root minus six কেটে গেল, মাইনাস রুট আঠারো প্লাস রুট আঠারো সব কেটে গেলে জিরো, তাহলে জিরো হচ্ছে অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারলে। এই পর্যন্তই থাকলো ভিডিওটা, পরবর্তী ভিডিওতে বাকিগুলো দেখাবো।